ওরে বাবা রে, কি গরম গরম গরম। তো চলো আম ডাল খেতে হবে, তার জন্য আম পাড়া হয়ে গেছে।
এখানেও গরম। আমি আজকে আম ছিঁড়েছি, আর যখন কষে ভরে গেছে আমার হাত।
তো চলুন দেখি আম ডাল রান্না হবে। হ্যালো বন্ধুরা, আমি Mbd mithu vlog থেকে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইবার করে রাখবেন। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি দেখেন সত্যি ভালো লাগবে। তো চলুন ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি, ব্লগটা স্কিপ না করে দেখুন, খুব ভালো লাগবে। কেমন? ও মিষ্টি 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 মা কই, মিষ্টি মা কই? তুমি বাইরে দুবার বাইরে বেরিয়ে গেছিলো, তাই বেঁধে রেখেছি। তো বন্ধুরা, আপনাদের আমি কালকে বলেছি আপনাদের দাদা গাছ আনতে গেছিলো। তো গাছ এনে কি কি গাছ এনেছে আপনাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম। এই যে দেখুন, এ কি মিষ্টি লেবু, কি এত লেবু, এত লেবু। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে একদম অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো আপনাদের দাদা দেখুন গাছ লাগানোর জন্য রেডি হয়ে গেছে। তো এই যে এটা হচ্ছে আঙুর গাছ। তো দেখেন আপনার দাদা গাছ লাগানোর জন্য, আর লাড্ডু পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। লাড্ডু, এই লাড্ডু। তো বন্ধুরা, এই যে গাছের পাতা মানে এখানে পচেছিল, এটা দিয়েই আপনাদের দাদা সার বানাবে, তাই জন্য দেখুন নিয়ে আসা হচ্ছে।
এটাই
না, এটা দেওয়া হয়ে গেছে।
তাহলে
আর দুই কড়াই আনতে হবে, চারটে হয়ে গেছে আর দুটো হয়েছে।
আর আমি পারবো না, তুমি আনো।
না না, চলো একটু সাবধান।
আর নিচ্ছে না মিষ্টি, তোমার নেয়নি? দেখুন বন্ধুরা, মিষ্টিকে নেয়নি, ওরা বাইরে কাজ করছে তাই জন্য। এ বাইরে যাওয়ার জন্য খুব খুব দুষ্টুমি করে, বাইরে খুব যেতে ভালোবাসে। নেয়নি, ভালো করেছে। তুমি একবার কুকুরের কামড় খেয়েছো।
আমাদের দাদা এই যে কাঁকরোল গাছ লাগিয়েছে, কদিন রোদ্রে কাঁকরোল গাছগুলো মানে এত অবস্থা খারাপ হয়ে গেছিলো, যেই বৃষ্টি পেয়েছে দেখেন কত সুন্দর হয়েছে। আর দেখেন এই পেয়ারা গাছটা কিন্তু আপনাদের দাদা লাগায়নি, আমি নার্সারি থেকে এনে আমি লাগিয়েছিলাম। দেখেন কি পরিমাণে পেয়ারা হয়েছে, ছোট্ট কিন্তু গাছটা, রোদ্রে অনেক পেয়ারা পড়ে গেছে। পেয়ারাগুলো অনেক বড় বড় হয়। দেখুন বন্ধুরা প্রীতমের হাওলাত, ওরে বাবারে, অবস্থা খুব খারাপ। কুমড়ো গাছগুলো পারাস না বাবু। দেখুন এই বেগুন গাছটা কি সুন্দর হয়েছে, বেগুন হয়েছে কি সুন্দর, ছোট ছোট বেগুন হয়েছে, প্রচুর বেগুন এসেছে গাছটা। ওরে বাবা, দেখেন এই যে বেগুন, ভালোই বেগুন হয়েছে গাছটায়। বন্ধুরা আপনাদের দাদা আরো কি করে ওইখানে।
আরে কাজের কাজ না করে
করো করো তুমি।
কাজ করলে।
তো বন্ধুরা আজকে এত গরমে আমার একটু ইচ্ছা হয়েছে টক ডাল খাবো, তাই ছাদে চলে আসলাম একটু আমের খোঁজে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি শর্ট ভিডিও করি, জায়গাটা আমি দেখাচ্ছি। ওরে রোদ্রু, আর এই সার না এত গরম হয়ে থাকে আমি পা দিতে পারি না,
আমি ছিড়বো আজকে আম। আম আজকে আমি ছিড়বো।
পা দিতে পারি না, তবুও করতে হয়, কি করব। দেখেন এখানে আমি এই যে শর্ট ভিডিও করি। ওরে বাবা, ও কি গরম, পা গরম না ছাদ গরম। তো দেখেন আমাদের আম গাছটা পুরো ছাদের সঙ্গে শুয়ে আছে।
ওরে বাবা,
তো একটা আম ছিঁড়া হবে।
ছিড়বো একটা।
বাবু পা স্লিপ খেলেই কিন্তু।
হ্যাঁ, সাবধান সাবধান সাবধান।
এটা
চোখে আসবে কিন্তু, চোখে আসবে আগে থেকে।
এটা
হ্যাঁ, তো বন্ধুরা একটা আম ছিঁড়ে নিল, এটা দিয়ে টক ডাল হবে।
ই আম
চলে আসো বাবু। ওরে বাবা রে, গরম গরম গরম। তো চলো আম ডাল খেতে হবে, তার জন্য আম পাড়া হয়ে গেছে।
এখানেও গরম। আমি আজকে আম ছিঁড়েছি, আর যখন কষে ভরে গেছে আমার হাত।
তো চলুন দেখি আম ডাল রান্না হবে। তো বন্ধুরা আমি এই যে রান্নার জন্য সব তৈরি করছি। এখন আপাতত তেমন কিছু রান্না করবো না। এই যে গাছ থেকে আম পেড়েছি আপনারা দেখেছেন। আর এই যে পাঁপড়, ব্যাট পাঁপড় এসেছি, ব্যাট পাঁপড়টা ভাজা হবে। আর এই যে ডাল আমি মুসুর ডাল ধুয়ে নিয়ে আসলাম, এটা সিদ্ধ দেবো, টক ডাল রান্না করব। আর হচ্ছে দেখি আপনাদের দাদার কাজ। সত্যি কথা বলতে বন্ধুরা কি বলেন তো, আপনাদের দাদা না গাছ লাগাতে খুব ভালোবাসে। আর বলে কি, সবাই তো গাছ কেটে ফেলে, তো সবাই যখন গাছ কেটে ফেলে তো ছায়ারও প্রয়োজন আছে। এদিকে এমন গাছ লাগাবো যাতে দুটো ফলও হবে আর এদিকে গাছের ছায়াও হবে। কারণ যত দিন যাচ্ছে তত হচ্ছে রোদ্দুর গরম বাড়ছে। তো দিনের পর দিন জানি না পরিস্থিতি ভবিষ্যতে কী হবে, তাই জন্য আপনাদের দাদা বলে গাছ টাছ লাগাই বেশি বেশি করে বাড়িতে। তো দেখি আপনাদের, আমি তো যেতে পারিনি ওখানে কাজের চাপে, কতদূর কি গাছ লাগানো হলো।
এই তিনটে গাছ লাগিয়েছি, এই যে একটা, ও যে একটা,
এই যে আঙুর গাছটা এখানে লাগিয়েছে।
এই যে
তো বন্ধুরা সত্যি কথা বলতে
কচুর লতি কেটে রাখছি, বুঝলা?
এই যে একটা গাছ,
দেখেন বন্ধুরা, তাহলে আমি তো জানি না, যে আমি ভাবলাম পাঁপড় ভাজবো আর টক ডাল করবো, আপনাদের বললাম। তো আপনাদের দাদা বলে যে আবার নাকি কচুর লতি কেটে রেখেছে। সে যাই হোক দেখি।
এই যে একটা জাম গাছ, এটা লাগাবে, আর এই যে একটা লেগে।
এই যে সেই কি জাম বলে এটারে, বড় বড় হয় মিষ্টি মিষ্টি, এটা কি জাম বলে?
এটা 10 কেজি 10,
কেজি 10, মানে কটায় 1 কিলো হবে?
10টা 12টা 15।
10টা 12টা 15টা রয়েছে। টিনগুলো বিক্রি করবে বলে 12 টাকা করে, 15 টাকা করে হলে তাও হয়। নিয়ে আসলে হবে না, তোমার একটু নিয়ে আসতে হবে। কতদূর হলো টিনগুলো পড়ে রয়েছে। আপনাদের দাদা বললো যে টিনগুলো বিক্রি করে দাও, বেকার এখান দিয়ে সেখান দিয়ে ইয়ে হচ্ছে, নষ্ট হচ্ছে। পিছনে একটা ঘর ছিল, ওই ঘরটা ভেঙেছিল, সেই ঘরের ছোট টুকরো টুকরো টিন, বড়ও আছে কিছু। হ্যাঁ ওই তো ওইখানে টিন। দেখো গাছ টাছ নষ্ট নয়, মুড়ে মুড়ে নিয়ে আস। আমার মনে হয় খুব খুব ভালো হয় টিনগুলো ওই সাইড দিয়ে ঘুরে নিয়ে।
তো ওনারা কি বলেন তো, আপনাদের দাদা এমনি রেগে গেছে, গাছ লাগাচ্ছে কষ্ট হয়ে গেছে, তা উনি টিন নেবে। তাই আমি বলছি দাদা একটুখানি কষ্ট করে আপনি নিলেই ভালো হয়, তাই জন্য উনি টিনগুলো উনি নিজেই মানে নেবে। দেখি কতগুলো কি হয়। দেখুন টিনগুলো এভাবে খুলে খুলে নিচ্ছে। মানে পিছনের ঘরটা আসলে মানে ভাঙা হয়েছিল তো অনেক দিন থেকে টিনগুলো ছিল। এই দাদা বলেছিল অনেক দিন আগেই যে টিনগুলো দেওয়ার কথা, তা ভেবেছিলাম হয়তো টিনগুলো কোনো কাজে লাগতে পারে, তো জন্য দেওয়া হয়নি। তো এখন টিনগুলো দিতে হবে। অনেকটা টিনই আছে, বেকার খালি খালি নষ্ট হচ্ছে। এই যে টিনগুলো মাপ হচ্ছে,
আমার একটা দড়ি পাওয়া যাবে?
দড়িরই তো অভাব। তো দেখেন এই যে টিনগুলো সব দেওয়া হয়ে গেছে। ওদিকে টিনগুলো নেওয়া হয়ে গেল। তো ভাতও দেখি হয়ে গেছে প্রায়। আর এই যে ডালটাও প্রায় হয়ে গেছে। ডালের ভিতরে না আমগুলো দিয়ে দিই। আমগুলো না এই যে হালকা হালকা একটু লাল লাল হয়েছে, কিন্তু ভীষণ টক। বন্ধুরা আমগুলো দিয়ে দিই। বেশি আগে দিলে না আমগুলো গলে যায় আর প্রচণ্ড টক লাগে, তাই জন্য একটু লেটেই দিলাম, তবু গলে যাবে। ডালটা এখনও মানে ফোড়ন দেওয়া হয়নি, এখন ফোড়ন দেবো। একটুখানি 2 মিনিট জাল করবো তারপরে। আর ডালে দেবো কী ফোড়ন সেটা আমি আপনাদের বলে দিচ্ছি পরে। এখন বন্ধুরা এই যে লতি ভাজা করার জন্য এই যে কিছু রসুন ছুলে একটুখানি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই যে তেল দিয়ে দিয়েছি, এটা ভাজবো আমি সর্ষের তেলে। রসুনগুলো দিয়ে দিলাম, একটুখানি কালো জিরে দিয়ে দিলাম অল্প করে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই যে লতি ভাজাটা নামানো হয়ে গেছে। এবার হচ্ছে এই পাঁপড় ভাজবো সাদা তেল দিয়ে, তার জন্য কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, একটু তেল তেল রয়েছে। তেল গরম হয়ে গেছে। তো কি করে বুঝলাম তেল গরম হয়ে গেছে, আমি একটা পাঁপড় ছেড়ে দিয়েছিলাম, এই দেখেন। তো আমি পাঁপড় ভাজার তেলটা টানার জন্য এই ঝুড়ির ভিতরে একটু পরিষ্কার কাপড় পেতে নিচ্ছি, আর একে একে অল্প অল্প করে পাঁপড় দেবো, আর একটু হাতা দিয়ে নেড়ে নেড়ে তুলে দেবো।
একটু সাদা সাদা করে না তুললে না ভালো লাগবে না লাল হলে। দেখেন এক ঝুড়ি পাঁপড় ভেজে নিয়েছি। এই যে ভাত তরকারি সব রান্না হয়ে গেছে, পাঁপড়ও ভাজা হয়ে গেছে। আপনাদের দাদাকে ভাত দেবো। আর এই যে ফুল দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এই যে রজনী দিয়ে গেছে। এগুলো আবার আজকে গাঁদা ফুল দেয়নি, শুধু রজনী দিয়েছে। এগুলো আবার গাঁথতে হবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট পরে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।